আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সম্পদ, টাকা পয়সা, অর্থ, বিত্ত যা চাইবেন আল্লাহ তাই দিবেন এবং পরকালে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। কপাল খুলে যাবে যেই সকল নারী পুরুষ এই দুইটি বিষয় আল্লাহর কাছে যদি চায়, এই দুইটি আয়াত পর আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, ডাকতে দেরি কিন্তু আমি তোমাদের ডাকের জবাব দিতে দেরি হবে না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা আমাকে গোপনে ডাকো, গোপনের ডাকটা আমি আল্লাহ খুবই পছন্দ করি। আল্লাহ তাআলা বারবার বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যা প্রয়োজন আছে আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রয়োজনগুলো পূরণ করে দিব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের পায়ের জুতার ফিতা যদি ছিঁড়ে যায়, প্রথমে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। তার মানে আমাদের প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ, যে কোনো কাজে যাওয়ার আগে সর্বপ্রথম কাজ হচ্ছে মুমিনের, মুমিন মুসলিম নরনারীর কাজ হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, নবীজিকে মোহাব্বত করে ভালোবেসে কোরআন অবতীর্ণ করলেন। সুদীর্ঘ তেইশ বছরে আল্লাহ তাআলা প্রেক্ষাপট অনুযায়ী কোরআন নাজিল করলেন। সর্বপ্রথম পাঁচটি আয়াত কোরআনের নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। সূরা আলাকের পাঁচটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। কোরআনে সূরা আছে একশত চোদ্দটি সূরা। এই একশো চোদ্দটি সূরার মধ্যে পূর্ণাঙ্গ যেই সূরাটি আল্লাহ তাআলা প্রথমে নাজিল করলেন, সম্পূর্ণ সূরা আল্লাহ তাআলা যেই সূরাটি প্রথমে নাজিল করলেন, এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আর এই সূরা এত গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরার ফজিলত শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলছেন, নবীজি কসম করে বলছেন, যেই নবীর জীবনে একটা মিথ্যে কথা বলেননি, ওই নবী উম্মতের বিশ্বাসের জন্যে তিনি কসম কাটলেন কাটলেন মহান রবের নামে, আল্লাহর নামে কসম কাটলেন। আজকাল তো দেখা যায় আমরা কসম কাটি কোরআনের, কসম কাটি কাবাঘরের, কসম কাটি আমরা মা বাবার। আপনি আল্লাহর কসম ছাড়া অন্য কোনো কসম কাটলে আপনার কসম হবে না, আপনি গুনাহগার হবেন। নবীজি নিষেধ করেছেন, তোমরা যদি কসম কাটো আল্লাহর নামে কসম কাটবে এবং যেই ব্যাপারে কসম কাটবে ওই কাজটা তোমরা সম্পূর্ণ করবে, তারপরে তাহলে তোমাদের কসম কসমটা আদায় হবে। সেজন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলছেন, আসমানি বড় বড় চারটি কিতাব আছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চারটি কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই। আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, সংশয় নেই, সন্দেহ নেই, এই কোরআন শুধুমাত্র মুত্তাকিনদের জন্য গাইডলাইন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই কোরআন আমরা পৃথিবীর মধ্যে তো কোরআন দেখি, মসজিদের তাকে কোরআন দেখি, ঘরের আঙিনায় কোরআন আছে, ঘরের ওয়ার্ড্রপের উপরে কোরআন আছে, ঘরের আপনার বিভিন্ন জায়গায় আমরা কোরআন দেখি। এই যে পৃথিবীর মধ্যে যত কোরআন আছে, সেই কোরআন হলো আপনার ফটোকপি, কিন্তু আসল যেই কোরআন, এই কোরআন হচ্ছে লৌহে মাহফুজে আছে। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আসল যেই কোরআন, এই কোরআন হচ্ছে লৌহে মাহফুজে আছে। এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করলেন। পৃথিবীর সব কাফের ফুজ্জার সবাই যদি চায় কোরআনকে ধ্বংস করে দিব, পারবে না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন, কোরআন নাজিল করেছি আমি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কসম করে বলছিলেন, চারটা কিতাব আল্লাহ তাআলা নাজিল করলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চারটা কিতাবের মধ্যে কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যেই সূরা, ওই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার দুইটি আয়াত আছে। এই আয়াত পরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবে। সম্পদ, টাকা পয়সা, সুখ শান্তি, অর্থ, বিত্ত, পরকালে জান্নাত, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। দুইটি আয়াতের প্রথম নাম্বার হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, হে আমাদের স্রষ্টা, ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র আপনার ইবাদত করি, আমরা আপনারই ইবাদত করি, আপনি ছাড়া কাহারও ইবাদত করি না, শুধুমাত্র আপনারই ইবাদত করি, আপনাকেই সিজদা দেই, আপনার জন্যই রোজা রাখি, আপনার জন্যই হজ করি, আপনার জন্যই কোরআন তেলাওয়াত করি, আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই শুধু সাহায্য প্রার্থনা করি, আমরা আপনার কাছেই সাহায্য চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের পায়ের জুতুর ফিতা যদি ছিঁড়ে যায়, প্রথমে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। তার মানে কি? আপনি প্রতিটি কাজ করার আগে, প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে, প্রতিটি কাজের চিন্তা ভাবনা করার আগে প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, তারপরে কাজ করবেন।
এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা হচ্ছে একটি আয়াত। দ্বিতীয় নম্বর আয়াত হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আপনি আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান। হে আল্লাহ, আপনি আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান, যে পথ যে পথে চলে আপনার বান্দারা জান্নাতে চলে গেছে, যেই পথে চলে আপনার বান্দিরা জান্নাতে চলে গেছে, ওই পথ দেখান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সূরা ফাতিহা যখন নাজিল হলো, সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষের তিন আয়াত, এই দুইটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ নূর। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ভালোবেসে এই নূর দিলেন। এর আগে কোনো নবীকে আল্লাহ তাআলা এই নূর দেননি। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল কাউকে দেননি। এই আমল, এই নূরটি শুধুমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। তাই প্রিয় দিনী ভাই ও বোন, এই দুইটি আয়াত পরে যদি আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর আল্লাহ তাআলা সাহায্য দান করুক এবং বেশি বেশি করে ইবাদত বন্দেগী যেন আমরা করতে পারি আল্লাহ তাআলা তৌফিক দান করুক।